গুড মর্নিং আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে গেলাম। সকালে একটা তাড়া থাকে যে আমাকে তো যেতে হবে পড়াতে, আগে দশটায় ছিল।
বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। তো অনেক আগে ওঠা হয়েছে আর বাচ্চাগুলো ওঠেনি। তো ওরা যেহেতু উঠেছে কিন্তু বাইরে আসেনি, বাইরে যেহেতু আসেনি তো ভ্লগটাও তাই স্টার্ট করিনি। তো এখন স্টার্ট করলাম। আর হচ্ছে বাসন টাসন নিয়ে আসলাম, ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন বাসনগুলো মাজবো। আর একটু রোদ উঠছে কিনা হালকা দেখি, তারপরে হচ্ছে কি করব, কাপড়গুলো শুকাতে দেবো। কাপড় কিন্তু ভেজা অনেক আছে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি, সবাই দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত।
তো বন্ধুরা সব কিছু কমপ্লিট হওয়ার পরে তো চলে এসেছি এবার বাসন মাজতে। বাসন মাঝামাঝি সব কিছু কমপ্লিট করে আবারও আমাকে বের হতে হয়। তো নিত্যদিনের এরকম সব কিছু কাজকর্ম থাকে। দেখো এবার সারাদিনে কাজবাজ করার পরে যখন তুমি ক্লান্ত হয়ে রাতে ঘুমাতে যাও তখন কেমন লাগে বলো, তোমরাই সবাই বলো। তো আমি একটা কথা বলবো, ওপরওয়ালা আমার মতো যেন আর কখনো কোনো কোনো ব্যক্তির ভাগ্য না করে। কারণ একটা কথা বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি তো অনেক কিছুই, এটাও না হয় বলি। তো প্রতিদিনই মানে প্রতিদিনের সকাল থেকে রাত্রি বারোটা পর্যন্ত কাজকর্ম করে যখন ঘুমাতে যায় না, তখন প্রতি রাতে চোখের জল ফেলতে হয় এইভাবে, এটাই ভেবে যে সত্যি ছেলেদের কাজগুলো আমাকে করতে হয়, মেয়েদের কাজগুলোও আমাকেই করতে হয়। তো এটা ভেবে ভেবে যখন রাত্রিবেলা যখন ঘুমাতে যাই, যখন বাচ্চাগুলো সবাই যখন ঘুমিয়ে পড়ে, তখন আমার তো ঘুম আসে না, কথা বলার মতো কেউ তো পাশে থাকে না, তাই না? তখন নিজের অজান্তে শুধু চোখের জল ফেলা ছাড়া আর কোনো উপায় থাকে না। এভাবে প্রতি রাতে আমাকে চোখের জল ফেলতে হয়। কিন্তু কি করব বন্ধুরা, এই যে দুটো বাচ্চা জন্ম দিয়েছি, কিন্তু বাচ্চা জন্ম দেওয়া শুধু একজনের কাজ না, দুজনে হয়। আমি যদি মা হই তাহলে আরেকজন অপর প্রান্ত একজন বাবা থাকে, তাই না? আমার মনে তো হলো, মনে শুধু না, তে দুজনকেই কর্তব্য, দুজনেরই দায়িত্ব দুটো বাচ্চাকে মানুষ করার। কিন্তু কেউ যদি ফেলে দিয়ে যায়, কেউ যদি মানে দায়িত্ব না নেয়, তাহলে কি জোর করে কখনো ছিনিয়ে কাউকে দায়িত্ব দেওয়া যায় না। আগেও বলেছি যুদ্ধ করে দেশ জয় করা যায়, কিন্তু কখনো মানুষের মন জয় করা যায় না। তো দেখা যাক, তোমাদের ভালোবাসা আর উপরওয়ালার আশীর্বাদ যদি থাকে, অবশ্যই মানুষ এদেরকে আমি করতে পারবো, কখনো আমি ব্যর্থ হব না। হ্যাঁ, প্রতি রাতে কাঁদতে হয়, হয়তো উপরওয়ালা কোনো না কোনো দিন আমার চোখের জলের মূল্য দিবেন।
তো সব থেকে সারাদিনে কি বলতো, সব কাজকর্ম করার পরে যখন দিনটা কেটে যায় তখনও কিন্তু
তো বন্ধুরা স্নান হয়ে গেল কমপ্লিট। আর ওই ওইখানে হচ্ছে কলে জল পড়ছে, ওই কল থেকে মানে এই যে ট্যাঙ্কি ঠান্ডা জলে তো এখন স্নান করা যাবে না, প্রচুর ঠান্ডা। তো তাই কি করলাম, ওই কল থেকে হচ্ছে দু বালতি জল এনে স্নানটা করে নিলাম। আর রাজিয়া গেছে হচ্ছে বাজারে, আর রিয়া হচ্ছে ঘরে পড়ছে। তো ও পড়ছে, একটু পরে উঠবে, তারপর ওকে স্নান করাবো। তো ভাবছিলাম এখন গরম জলটা পড়ছে, টাইম কলে গরম জল দু বালতি এনে আমি স্নান করে নিলাম। ওকেও বললাম যে দু বালতি এনে দিচ্ছি, ও বলছে একটু পরে করবো, নাহলে ট্যাঙ্কি জলে তো প্রচুর ঠান্ডা, ওই জলে তো স্নান করা যাবে না। তো বললাম এনে দেবো, বলছে না আমি ঠান্ডা জলে করবো, একটু পরে করবো। আর রাজিয়া তো গেছে বাজারে, ও আসুক তারপরে ওকেও স্নান করাবো। তো এখন যাবো বন্ধুরা রান্নায়। তো চলো। তো আমার এখানে এবার মানে ওখান থেকে আসার পরে কেন জানি না, আবার এইখানে যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এইখানে এখানে একটা কালকে আবার ফোড়া বেরিয়েছে। এইটা জল ঠোসা ছিল, এটা শেষ হয়েছে, আবার এইখানে একটা বেরিয়ে গেছে। তো কেন যে এবার এরকম হচ্ছে বুঝতেই পারছি না, শুধু সারা শরীরে ঘা। তো চলে আসলাম ঘরে, আর এখন চলে যাবো বন্ধুরা রান্নায়। তো চলো।
তারপরে দেখো রাজিয়া হচ্ছে মাছ নিয়ে এসছে। তো ও বাজারে গিয়েছিল, এখানে বাজার থেকে মাছ আর কাঁচা লঙ্কা আর কি বলতো বেগুন নিয়ে এসছে। তো এখানে বসে বসে আমার স্নান করা, কাজ যত কাজ ছিল সব কিছু কমপ্লিট। সব কিছু কমপ্লিট হওয়ার পরে এখানে একটু আজকে রোদে বসে না হয় মাছটা কাটছি, কারণ কি বলতো সকাল সকাল কাছাকাছি করার পর না প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো মাছটা কেটে দিয়ে ধুয়ে টুয়ে রেডি করে দিয়ে আমি বেরিয়ে যাব, চলে যাব পড়াতে। তারপরে এসে আবার রান্না করব। তারপরে এসে আবার রান্না করি, রান্না করে এদেরকে খাইয়ে দাইয়ে তখন আবারও বেরিয়ে পড়ি। কিন্তু তোমরাই বলো, একজন আমি মানুষ, হ্যাঁ আমরা আমরা মা, আমরা বউ, কিন্তু আমাদের দায়িত্ব সংসারের কাজকর্ম করার পরে, কিন্তু সংসারের কাজকর্ম করে আমাদের প্রাণটাও দেহটাও একটু রেস্ট চায়, কিন্তু কি বলতো রেস্টও হয় না। কিন্তু এই যে আবার কখনো কোনো দিন তো বারোটা কেন বন্ধুরা তিনটা বেজে যায়, কারণ অনলাইনে আমার যখন তোমরা অনেকেই জিজ্ঞেস করো, দিদি তুমি কি শুধু পড়াও, পড়িয়ে কি শুধু তোমার সংসারটা চলে যায়? না গো, অনলাইনে আরও অনেক কিছু করি, কিন্তু এই পড়ানোটা দিয়ে ঘর ভাড়া, খাওয়া দাওয়া, বাচ্চার টিউশন খরচা, স্কুল খরচা হবে না গো। তোমরা যারা বলো কখনোই এটা হয় না। তার মধ্যেও রাত্রি জেগে আবারও অনলাইনে কাজ করি, অনলাইনে কাজ করি, দিনের বেলা সময় পেলে দিনের বেলাও করি, রাত্রি যখন সময় পাই রাত্রেও তখনও করি। কিন্তু তবু তো ঘুমাতে তো হবে, তাই না? ঘুমটা তো মানুষের প্রয়োজন। কিন্তু ঘুমাতে গেলে চোখে যখন ঘুম আসে না টেনশনের জ্বালায়, যে তারিখ হলেই আমাকে ঘর ভাড়া দিতে হবে, যখন তারিখ মানে পূর্ণ হলে দশ তারিখ এক তারিখ হলেই আমাকে ঘর ভাড়া।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন বাজে হচ্ছে দুটো, আর একটু বাজারে যাচ্ছি। এই যে দেখো তো একটু দরকার আছে, তো সেই জন্য যাচ্ছি। আর রাজিয়া যাবে না, আজ রিয়াকে নিয়ে যাচ্ছি। তো আমরা বেরিয়ে গেছি দুজনে। তো চলো বন্ধুরা।
দেখো, বাড়িতে আসার পরে হঠাৎ করে ভাবছি কালকে তো বাচ্চাগুলো স্কুলে যাবে, কিন্তু ওদের দুজনেরই মোজা ছিঁড়ে গেছে, মোজাগুলো লাগবে। আবার তখন এক এই যে কয়েক মিনিট হাতে পেলাম, তখন আবারও ছুটতে হলো। সারাদিনে শুধু এই রেসের ঘোড়ার মতো ছুটতে থাকি। কিন্তু তোমরাই বলো, অনেকেই তো তোমরা আমাকে সান্ত্বনা দাও, দিদি আজকে তুমি কষ্ট করছো, একদিন তোমার সুখ হবে। কবে হবে গো সে আশাইতে আছি। সে একদম কোনো দিকে আমি কি বলবো, শুধু বাচ্চা দুটার মুখের দিকে চাই চেয়ে আছি। হ্যাঁ, লাইফে মানুষ অনেক কিছু অনেকেই করে, কিন্তু আমি কি করি বলো তো, শুধু একটাই উপরওয়ালাকে বলি যে আমার বাচ্চাগুলো যেন ভালো থাকে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ দুপুরে কি বলতো তাড়াহুড়া করে চলে গেছিলাম, খাওয়া হয়নি আর ক্যামেরা করা হয়নি, আর ওরা খেয়ে নিয়েছিল। তো দুপুরে খাওয়ার পরে তাড়াহুড়া করে আমি চলে গেছিলাম বেরিয়ে, তারপরে ওখান থেকে এসে আরও একটা জায়গায় গিয়েছিলাম। তো একটু পরে তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি, আসছি একটু পরে। তো চলো এখন আগে খাওয়া দাওয়াটা করে নিই। রান্নাটা করেছিলাম শুধু, আর শেয়ার করিনি। তো খাওয়া দাওয়ার পর আসছি বন্ধুরা, চলো এখনকার মতো। আর এই যে রিয়ারা এখানে বসে পড়ছে আর আমি বসে আছি। তো এখানেও বসে পড়ছিল আর আমি এসে এখানে বসেছিলাম। তো এখন খেতে যাব, চলো।
আর কিন্তু খাওয়া হয়ে গেছে, দুজনে ওরা খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়ার পরে আমি তখন সবার শেষে বাচ্চাগুলোকে ঘুমিয়ে টুমিয়ে দেওয়ার পরে আমি খাই শেষে। আমার জন্য একটু তরকারি আর হচ্ছে দুটো মাছ ওরা রেখে দিয়েছে, আর ওরা দু বোনে ভাগ করে খেয়ে নিয়েছে। তো আমি এখন একা একা বসে খাচ্ছি, কিন্তু একা খেতেও আমার ভালো লাগে না, খুব যেন একা একা লাগে। তো ওরা অবশ্য বলেছিল মা আসো একসঙ্গে খাবো, তো আমি বলেছিলাম একটু দেরিতে খাবো, দাঁড়াও তোমরা খেয়ে নাও, আমি একটু কাজ করি। আমি একটু অনলাইন কাজ করছিলাম, তারপরে উঠে দেখি দুজনে খাওয়া হয়ে গেছে। তো চলো আমি খাই। একা মানে বিশেষ করে বাচ্চা দুটোর জন্য না আমি যে ব্যস্ততা থাকি, কিন্তু নিজের দুঃখটাকে না সবসময় ভুলে যাই, নিজের পুরো অতীতটাকেই ভুলে যাই। আমার কি কষ্ট আছে, আমি কাকে ছেড়েছি।
তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো দুপুরে রান্না বান্না করার পরে তারপরে খুব তাড়াহুড়া করে চলে গিয়েছিলাম পড়াতে, তো যে জন্য ক্যামেরায় আসতে পারিনি। তো বন্ধুরা একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, সব কিছুই তো শেয়ার করি। সকাল এত সকাল সকাল মানে ভোর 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 উঠে যে এত কিছু করতে হয়, কাছাকাছি ধোয়াধুয়ি থেকে শুরু করে সংসারে যা কিছু আছে, এমনকি সব কিছু রান্নাবান্না থেকে শুরু করে কাছাকাছি স্কুলে পাঠানো, এমনকি আমার সংসারে যেটা রোজগার জীবিকা করা, আয় করার জন্য, জোগাড় করার জন্য সব কিছু আমাকেই করতে হয়। আর মানে ভাড়া বাড়ি আর নিজের বাড়ি কখনো কিন্তু এক হবে না। আর যখন চলে যাই, পড়াতে যাই কিংবা কোথাও পড়াতে যাই, তো তখন তো আর বাচ্চাগুলোকে সঙ্গে নিয়ে যাওয়া যায় না। এমনিতেও তো আমি সব জায়গায় সঙ্গে নিয়ে যাই, সেটা তোমরা দেখেছো, কখনো ছেড়ে যাই না। তো যখন পড়াতে টড়াতে যাই তখন হয়তো সঙ্গে নিয়ে যাওয়া যায় না। তো মাঝে মধ্যে এইসব কিছু যখন অনেক কিছু যখন ভাবি, মনে পড়ে, তখন মানে নিজেকে মানে এত খারাপ লাগে, একা লাগে। আর একটা কথা দেখো যে তোমরা যারা সংসার করছো, যে অন্তত হলেও একটা দিন সবাই ছুটি চাও, যে আজকের দিনটা আমরা ছুটি নিব, কিংবা আজকে ভালো লাগেনি, আজকে রেস্ট নিব, বসে থাকবো, অনেক কিছু মনে হয়। কারণ এটা আমাদের শরীর, তাই না? তো এটা কোনো মেশিন না, মেশিন হলেও কিন্তু দেখবে সেটাও কোনো না কোনো দিন খারাপ হয়ে যায়। তো অনেক সময় মনে হয় যদি এদেরকে দেখার মতো কেউ হতো, কিংবা যদি নিত, তাহলে নিত না, সেটা একটু অন্যভাবে বলছি যে আজকে যদি দুইজনে একটা সংসারে থাকতাম, বাবা মা দুজনে, তাহলে হয়তো বলতাম যে আজকের দিনটা আমি রেস্ট নেব, আজকে আমি পারছি না, তুমি বাচ্চাগুলোকে নিয়ে যাও, আর আজকে আমি বাড়িতে থাকবো কিংবা ছুটি নেব, আজকে একটু রেস্ট নেব, আমারও রেস্টের প্রয়োজন, এরকম কিছু বলতে পারতাম। আমারও মাঝে মাঝে মনে হয়। তো অনেক সময় মনে হয় যে বলবো, ওর বাবাকে বলবো যে তুমি নিয়ে চলে যাও বাচ্চাগুলোকে, তুমি নিয়ে চলে যাও, তোমার কাছে রাখো, এরকম মাঝে মাঝে মনে হয়। কিন্তু তোমাদের কমেন্টগুলো যখন দেখি না, যে আমরা পাশে আছি, আমরা সবাই তোমার পাশে আছি, সবাই থাকবো, তুমি এগিয়ে যাও, তুমি পারবে, ওই কমেন্টগুলো যখন দেখি তখন আবার নিজেকে সান্ত্বনা দেওয়া শুরু করি বন্ধুরা। কিন্তু তোমরাও ভেবে দেখো, একটা মানুষ যখন চলতে চলতে যখন হাঁপিয়ে যায়, তখন একটু রেস্ট খুঁজে সবাই, একটু বসবো, বসে একটু রেস্ট নিব, কি কাউকে বলবো যে আমি পারছি না, সেই কথাটা বলার মতো আমার নেই, সেই কথাটা যে বলবো সেই কথাটা বলার মতো নেই। তো মাঝে মাঝে আমারও মনে হয় যেন ছেড়ে দিয়ে যেন অনেক দূরে চলে যাই, যেখানে হয়তো কেউ আমাকে খুঁজে পাবে না, যেখানে হয়তো কেউ আমাকে দেখতে পাবে না, মনে হয় এত দূরে চলে যাই যেখান থেকে আর কেউ ডাকবে না। মাঝে মাঝে মনে হয় নিজেকে লুকিয়ে রাখি, কিন্তু এই যে দুটো বাচ্চা সঙ্গে আছে না, তাদের মুখটা দেখার পরে তখন না আর কিছুই ভাবতে পারি না, কিছুই করতে পারি না। তো যখন খুব মন খারাপ হয় তোমাদের সঙ্গে শেয়ার করি, তবুও কিন্তু দেখবে সব কথা কিন্তু শেয়ার করা যায় না, কিছু কিছু কথা আমাদের মাঝেই থেকে যায়। প্রত্যেকটা কথা তো আর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারি না, তাই না? আমাদের মধ্যেও কিছু থাকে, না বলা কথাগুলো থেকেই যায়, কাউকে আমরা বলতেও পারি না, আমি আমি কাউকে বলতেও পারি না, বলার মতো জায়গাটুকু নেই যে বলবো। তো আজকে ভীষণ বন্ধুরা মনটা খারাপ, কারণ আজকে দুপুরে খাওয়ার সময়টুকু পাইনি যে বসে খাবো। তাহলে একটা মানুষ নিজেকে কতটা ব্যস্ত রাখতে রাখে যে খাওয়ার সময়টুকু পায় না। তারপরে ওখান থেকে এসে তাড়াহুড়া করে চলে গেছে যে ওদের তো আবার স্কুল আছে। তো মোজা ছিঁড়ে গেছে দুইজনের, মোজা লাগতো, আর মোজাগুলো না পরে গেলে আবার কমপ্লেন হবে, আবার গার্জেন কল করবে। তো সেই জন্য ভাবলাম যে মোজাগুলো নিয়ে আসবো। আবার ওখান থেকে এসে তাড়াহুড়া করে আবার কয়েক আধ ঘন্টা সময় নিয়ে এসে আবার মোজাগুলো আনতে গেছিলাম। তো যাই হোক, আজকের মতো এখান থেকে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।